Srijit Mukherji.
মানে Srijit was less concerned about box office, because আমি মানে সৃজিত যদি বক্স অফিস নিয়ে কম ভাবতো তাহলে সৃজিত আরও মজার হতো, কারণ সৃজিত নিজে প্রচণ্ড, সৃজিত নানান জিনিস করার ক্ষমতা রাখে, মানে এটা চট করে পাওয়া যাবে না। সৃজিত যা খুশি তাই করতে পারে, একটা ডিজ একটা উত্তম কুমার, ডিজিটাল উত্তম কুমার তৈরি করে দিতে পারে, তারপরে নেতাজি, তারপরে যা খুশিও করতে পারে, চট করে সেটা কেউ পারবে না করতে। তারপরে সিরিয়াল কিলার, তারপরে অঞ্জন দত্তকে নিয়ে একটা গল্প কি উমা নাকি, তারপরে Srijit can do anything. So why is he concerned, so much concerned about box office? Box office is there for him. ও কেন এত বক্স অফিস নিয়ে ভাবে? এটা যদি বন্ধ করে দেয়, I think Srijit will create far better cinema.